আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি কই মাছ শিকারের উদ্দেশ্যে।
কালার মাশাআল্লাহ, ওহ একের বিগ সাইজ, এরকম বিশটা পাইলেই তো হইতো না ভাই।
এই যে আমাদের রফিক ভাই, রফিক ভাইয়ের সাথে কিন্তু আমরা কই মাছ শিকার করার জন্য এসেছি।
খুব সুন্দর, একবার কাটা দিয়েছে।
দেখতেই পাচ্ছেন একের পর এক দেশি কই মাছ কিন্তু উনি শিকার করছে বিল থেকে, একদম দেশি মাছ।
অনেকক্ষণ পরে আরেকটি
আর উনি টোপ হিসাবে ব্যবহার করছে ঘাস ফড়িং। দেখতেই পাচ্ছেন ঘাস ফড়িংটা ওনার বড়শিতে লাগাচ্ছে, আর এটাই হচ্ছে, এটা দিয়ে উনি কিন্তু একের পর এক কই মাছ ধরবে। তো আমরা আগে যাচ্ছি যে লোকেশনগুলোতে যেখান থেকে কই মাছ পাবো। উনি কিন্তু অত্যন্ত অভিজ্ঞ শিকারী। দেখুন এরকম মেঠো পথে হেঁটে হেঁটে উনি কিন্তু স্থানটা বের করে যে স্থানে কই মাছ খাবে। মনে হচ্ছে উনি একটা স্থান পেয়ে গিয়েছে যে স্থানে কই মাছ খাবে, কারণ ওনার অভিজ্ঞ চোখ, উনি মানিকের রতন চিনে এরকম, উনি কিন্তু জায়গা দেখলেই বলতে পারে যে এখানে কই মাছ হবে। তো উনি ওনার প্রস্তুতি সেরে নিচ্ছে। প্রস্তুতি হিসাবে উনি কিন্তু এই যে ওনার যে ঘাস ফড়িং, এই ফড়িংগুলা কিন্তু টোপ হিসাবে ব্যবহার করবে। এই যে একটা টোপ কিন্তু উনি বের করে বড়শিতে লাগাচ্ছে, আবার এইখান থেকে সে কই মাছ ধরার চেষ্টা করবে। ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
দেখা যাক আমরা আবার ভাইয়ের কতটা অভিজ্ঞতা আপনারা বুঝতে পারছেন।
ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ, একটি কই মাছ সুন্দর হিট হয়ে গেল। আসলে আমার ক্যামেরাটা বন্ধ ছিল যে কই মাছ এখানে দেখা যাচ্ছে না যে হবে কিনা ধরবে কিনা। এই যে দেখেন উনি কিন্তু খুব সুন্দর কালারফুল একটি কই মাছ ধরেছে। যাক, দ্বিতীয় হিট আমরা সফল। কি কাটা দিল রে, রক্ত বেরিয়ে গেছে। থাক সমস্যা নাই। দ্বিতীয় হিট আমাদের মাশাআল্লাহ। দেখা যাক আমরা আর একটি নতুন টুপ দিয়ে দিলাম ফড়িং দিয়ে। দেখতে পাচ্ছেন একটি কই মাছ কিন্তু আমাদের ছুটে গেছে, বড় ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আবারও আমরা এখানে টুপ দেব। এখানে আমরা আবারও টুপ দিচ্ছি। মাশাআল্লাহ, অসাধারণ একটি কই মাছ দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা। সুন্দর কালার, দেখি ভাই, এই যে দেখেন খুব সুন্দর, একবার কাটা দিয়েছে। অনেকক্ষণ পরে আরেকটি কই মাছের দেখা আমরা পেলাম। ভাইয়ের মুখে একটু হাসি ফুটলো, দেখতে পাচ্ছেন, কারণ অনেকক্ষণ যাবত আমরা মাছ পাইনি। এইখানে এসে এটা হলো দুই নম্বর হিট। খুব অভিজ্ঞ শিকারী, দেখতে একটা ডিমের মতো মনে হয় আর কি, একটা ডিমের মতো দেখা যায়। আবার দিব আমরা এই জায়গায় একটু।
আপনার কি কোনো চ্যানেল আছে নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটি আরেকটি কই আমরা দেখতে পারছি।
Facebook channel?
দেখতে পাচ্ছেন যে আরেকটি কই মাছ ভাই ধরে ফেললো। সাবাস।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি শট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ওহ, এই দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। ওহ, একের বিগ সাইজ, এরকম বিশটা পাইলেই তো হইতো না ভাই?
হ্যাঁ ভাই।
কি হয়েছে সমস্যা?
না।
ধরেন মাশাআল্লাহ, এরকম বিশ পিস পাইলেই চলতো, গুইনা গুইনা। সেই সকালবেলা আইলাম, যাক রিজিকের মালিক আল্লাহ, যা পাইছি আলহামদুলিল্লাহ। আরেকটি টুপ দিয়ে দিচ্ছি, ধরার পরে জায়গা পরিবর্তন হলেই ইনশাল্লাহ একটা না একটা মিলে। মাশাআল্লাহ, অসাধারণ আরেকটি কই মাছ হিট দেখতে পারলেন। আসলে জায়গা পরিবর্তন করলে এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর কালার, ও মাশাআল্লাহ খুব সুন্দর এরকম। মাশাআল্লাহ আরেকটি কই মাছ জায়গার পরিবর্তন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটু ধরছি, এই দেখুন আরেকটি কই মাছ, খুবই সুন্দর কালারফুল মাশাআল্লাহ। হ্যাঁ ধরেন, এই আস্তে, খুবই সুন্দর, বড় আছে কিন্তু। হ্যাঁ
এরকম বিশটা পাইলে তো চলে।
হ্যাঁ, কিন্তু এরকম বিষটা তো হয় না সবসময়। ভাই অনুমান করে ফেলেছিল। তো আরেকটা কই মাছ জায়গা পরিবর্তন করার সাথে সাথে দেখা যাক এখানে এখানে আর কয়েকটা পাওয়া যায় কিনা। অনেকক্ষণ পরে আমরা একটি কই মাছ চেষ্টা করছি। এই যে আপনারা ছিপের মাথাটা দেখছেন, মাশাআল্লাহ একটি হিট হয়ে গেল। বলতে বলতে একটি মাছ হিট, সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর কালার মাশাআল্লাহ। দেখা যাক আবারও জায়গার পরিবর্তন।
কোনো খবর।
মাশাআল্লাহ আরেকটি হিট, সুন্দর কই মাছ, আরেকটি হিট হয়ে গেল, সুন্দর কালার, সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
যে পর্যন্ত রাস্তা আছে হে হে পর্যন্ত যাই।
আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মাছ ধরছি। হ্যাঁ ভাই, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে মাছ ধরছি।
হুম, অনেক
আসলে এইভাবে মাছ ধরার মজাটাও আলাদা, কারণ অনেকটা জায়গা আমরা ঘুরছি আবার মাছ ধরছি। এই যে দেখুন আরেকটি টোপ ব্যবহার করছে ভাই ঘাস ফড়িং দিয়ে। এখনও কিন্তু অনেকগুলো ঘাস ফড়িং রয়েছে। আজকে কি এগুলো শেষ করতে পারবো ভাই?
শেষ করা পারলে তো অনেক মাছ পাইতাম।
ইনশাল্লাহ, দেখা যাক। আসলে রিজিকের মালিক আল্লাহ তাআলা, যা রিজিকে থাকবে তাই আমরা পাবো আজকে। দেখা যাক, অনুমান করে কিন্তু এই দেখেন এই ঝুপের ভিতরে একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এই ঝুপের ভিতরে ভাই কিভাবে বড়শি ফালাচ্ছে।
নাই থাকলে কিন্তু।
আবারও জায়গার পরিবর্তন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আবারও কিন্তু জায়গার পরিবর্তন হয়েছে। আহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কই মাছ হিট হয়ে গেল। ওহ, খুবই সুন্দর কালার। একটু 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 এই যে দেখেন মাশাআল্লাহ, ধরেন খুব সুন্দর মাশাআল্লাহ। তো অনুমান করে এখানে ফেলেছিল ভাই, কিন্তু হিট হয়ে গেল। খুব।